প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ আমরা একটি নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা অধ্যায়ের নামটি জেনে নেব। দেখো, অধ্যায়ের নাম হলো পরিবর্তনশীল সংঘের পরিমাপ, যাকে ইংরেজিতে বলা হয় মেজার অফ ভেরিয়েবল অ্যাসোসিয়েশন। আজকের ক্লাসটি হবে আমাদের অধ্যায় পরিচিতি ক্লাস, অর্থাৎ আজকের ক্লাসে আমরা জানব যে এই অধ্যায়ে কি কি নিয়মের অঙ্ক রয়েছে, এই অধ্যায় থেকে কত মার্কের প্রশ্ন আসে, সেই সাথে জানব এই অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করতে কোন কোন সূত্রগুলো প্রয়োজন হবে সে বিষয়টি আমরা জানব। ওকে, শুরুতে আমি তোমাদের মাঝে শেয়ার করব যে এই অধ্যায়ে কি কি নিয়মের অঙ্ক রয়েছে। অলরেডি আমি লিখে দিয়েছি। এই অধ্যায়ে সাধারণত দুটি নিয়মের অঙ্ক রয়েছে। প্রথম যে নিয়মের অঙ্কটি রয়েছে তা হলো সহসম্পর্ক বা সহসম্বন্ধ বা সংশ্লেষাঙ্ক, যাকে ইংরেজিতে বলা হয় কোরিলেশন। এবং দ্বিতীয় যে নিয়মের অঙ্কটি রয়েছে তা হলো নির্ভরণ সমীকরণ। এই দ্বিতীয় নিয়মের অঙ্কটি তোমাদের বোর্ড পরীক্ষায় আসে না বললেই চলবে, একেবারেই আসে না। যেহেতু নির্ভরণ সমীকরণ অঙ্ক তোমাদের বোর্ড পরীক্ষায় আসে না, সেহেতু আমি নির্ভরণ সমীকরণ অঙ্ক তোমাদের শিখিয়ে দেব না, আমি শুধু সহসম্বন্ধ বা সংশ্লেষাঙ্কের অঙ্কগুলো শিখিয়ে দেব। সংশ্লেষাঙ্কের অঙ্কগুলো বোর্ড পরীক্ষায় যতভাবে আসতে পারে আমি ঠিক ততভাবে তোমাদের শিখিয়ে দেব। অবশ্যই তোমাকে মনে রাখতে হবে অঙ্কের নিয়ম শিখতে হবে, কেননা বোর্ড পরীক্ষায় অঙ্কের নিয়ম আসবে। আর যদি তুমি অঙ্কের নিয়ম সঠিকভাবে শিখতে পারো, ওই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। শিক্ষার্থীবৃন্দু, সাধারণত এই অধ্যায় থেকে দশ থেকে চোদ্দ মার্কের প্রশ্ন তোমাদের বোর্ড পরীক্ষায় এসে থাকে এবং অঙ্কের পাশাপাশি বর্ণনামূলক বা থিওরিক্যাল কোশ্চেনও কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষায় আসবে। আমি একাধিক ক্লাসে বলেছি যে বিগত তিন থেকে পাঁচটি বোর্ডে যে সকল থিওরিক্যাল কোশ্চেন তোমাদের বিগত বছরগুলোতে বোর্ড পরীক্ষায় এসেছে, সেই প্রশ্নগুলো তোমরা মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করবে, তাহলে বর্ণনামূলক প্রশ্নগুলো বোর্ড পরীক্ষায় কমন পাবে। আশা করি বুঝতে পেরেছ। এই সহসম্বন্ধ বা সংশ্লেষাঙ্কের অঙ্কটি সমাধান করতে তোমাদের দুটি সূত্র মুখস্থ রাখতে হবে। কয়টি সূত্র? দুটি। আজকের ক্লাসে আমি সূত্র লিখে দেব এবং পরবর্তী ক্লাসে আমি এই দুটি সূত্রের সাহায্যে একাধিক অঙ্ক সমাধান করে দেব। আমরা সহসম্বন্ধের এখন এক নং সূত্রটি তোমাদের বুঝিয়ে দেব, তোমরা সেই বিষয়টি লক্ষ্য করো। দেখো লিখছি, আমরা জানি সহ সম্পর্ক, যাকে ছোট হাতের আর দ্বারা প্রকাশ করা হয়। সূত্র হলো, প্রথমে এরকম একটা টান দিবা, দিয়ে লিখবা summation X Y minus summation X into summation Y ভাগ ছোট হাতের এন। এখানে বিশাল করে একটি রুট দিবা, রুট দিয়ে এখানে summation X square minus summation X whole square ভাগ এন, ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিবা। এই পার্টটি পুনরায় এখানে লিখবা, বাট এখানে চলক আছে এক্স, এখানে লিখবা হলো Y, summation Y square minus summation Y উপর স্কোয়ার ভাগ হলো এন। দেখো আমাদের সূত্রে দুটি চলক রয়েছে, একটি হলো এক্স, একটি হলো ওয়াই। সাধারণত সহসম্বন্ধের অঙ্কে সর্বদা দুটি চলক বা দুটি তথ্য থাকবে, ওই দুটি তথ্যের সাহায্যে সহসম্পর্কের অঙ্ক সমাধান করতে হবে। সেই সাথে প্রতিটি অঙ্কের মন্তব্য বা তাৎপর্য তোমাদের লিখতে হবে। ওকে, সহসম্বন্ধের এই সূত্রটি আমরা কখন ব্যবহার করব? যখন অঙ্কের মধ্যে সংখ্যা বা তথ্যগুলো ছোট ছোট তথ্য থাকবে, যেমন বিশ, বাইশ, চব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, পঞ্চাশ এরকম। যখন একশো, দুইশো, তিনশো বড় আকারের তথ্য বা জটিল তথ্য থাকবে, তখন আমরা দ্বিতীয় সূত্র ব্যবহার করে অঙ্ক সমাধান করব। আমি দ্বিতীয় সূত্র এখনো লিখে দেইনি, আমি লিখে দেব। শুধু মনে রাখবা, যখন তথ্যগুলো ছোট হবে, তথ্যগুলোর মান কি হবে, ছোট ছোট তথ্য থাকবে প্রশ্নের মধ্যে, তখন আমরা সহসম্বন্ধের বা সহসম্পর্কের এই সূত্রের সাহায্যে অঙ্কটি সমাধান করব। আশা করি বুঝতে পেরেছ। এখন আমি সহসম্পর্ক বা সহসম্বন্ধের দুই নং সূত্র লিখে দেব, তোমরা দুই নং সূত্র বোর্ডে লক্ষ্য করো। দেখো সূত্র দুই, আর সমান summation X minus X bar into Y minus Y bar, ভাগ দিয়ে বড় আকারে বড় করে একটা রুট দেবো, দিয়ে summation X minus X bar square into summation Y minus Y bar square. Okay, এখানে দেখো এক্স বার এবং ওয়াই বার রয়েছে। এক্স বার বলতে এক্স এর গড়, ওয়াই বার বলতে ওয়াই এর গড়। তাহলে এক্স বার মানে লেখা যায় সামেশন এক্স ভাগ এন। আমি প্রথম বা দ্বিতীয় অধ্যায়ে গড় বা গাণিতিক গড় অঙ্ক শিখিয়েছিলাম। ওয়াই বার বলতে সামেশন ওয়াই ভাগ এন। আমরা সহসম্বন্ধের এই সূত্রটি কখন ব্যবহার করব? যখন অঙ্কের মধ্যে তথ্যগুলো অনেক বড় বড় দেওয়া থাকবে। আবার তুমি সহসম্বন্ধের একটি অঙ্ক দেওয়া থাকলো, সেখানে তথ্য ছোট হোক আর বড় হোক, তুমি যে কোনো সূত্রের সাহায্যে অঙ্ক সমাধান করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তবে তথ্যগুলো ছোট থাকলে তোমরা প্রথম সূত্র দ্বারা এবং তথ্যগুলো বড় বা জটিল তথ্য থাকলে তোমরা দ্বিতীয় সূত্র দ্বারা অঙ্ক সমাধান করবে, সেক্ষেত্রে অঙ্কটি ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। শেষে আমি এতটুকু মনে করে দিতে চাই, যদি তুমি সহসম্বন্ধের অঙ্কগুলো খুব সহজে শিখতে চাও বা সমাধান করতে চাও, অবশ্যই তোমাকে এই সূত্র দুটি মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করতে হবে। সূত্র মুখস্থ ব্যতীত অঙ্ক সমাধান করা সম্ভব নয় এবং এই অঙ্কে সর্বদা দুটি তথ্যের মধ্যে সম্পর্ক বা পার্থক্য নির্ণয় করতে বলা হবে, সম্পর্ক বা পার্থক্য নির্ণয় করতে বলা হবে এবং প্রতিটি অঙ্কে মন্তব্য লিখতে হবে। ফাইনালে যখন আমি অঙ্ক সমাধান করব তখন তোমরা বিষয়টা বুঝতে পারবে, আর শুধু সূত্রটুকু মুখস্থ করে আসো। পরবর্তী ক্লাসে আমরা অঙ্ক শিখব। শুরুতে আমরা প্রথম সূত্র দ্বারা অঙ্ক শিখব, তারপর আমি হোমওয়ার্ক দেবো, আর যেগুলো হোমওয়ার্ক দেবো সেগুলো আমি অ্যান্সার লিখে দেবো অথবা পিডিএফ দিয়ে দেবো। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে। অবশ্যই সূত্রটি মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করে আসবে। আল্লাহ হাফেজ।